হাওরাঞ্চল সুনামগঞ্জের নদ নদীর পানি কমতির দিকে। বিস্তারিত জানাতে এই বিষয়ে সুনামগঞ্জের সুরমা নদীর পাড় থেকে আমাদের সাথে যোগ হচ্ছেন সহকর্মী সাইদুর রহমান আসাদ। আসাদ, যদি জানাতেন বর্তমানে সার্বিক পরিস্থিতি কি, নদী পাড়ের মানুষদের কথাও আমরা জানতে চাই।
ইতিমধ্যেই কিন্তু নদ নদীর পানি কমার দিকে এবং সিলেটের যে কয়েকটি নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, ওখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ওখানে পানি সুনামগঞ্জের জন্য আশীর্বাদ স্বরূপ আসছে। আপনি জানেন সুনামগঞ্জে প্রায় একশো সাঁইত্রিশটি হাওর আছে এবং এই হাওরে নদীর পানি ঢোকার ফলে, প্রবেশের ফলে হাওরের যে জীববৈচিত্র্য, মাছ সহ যে পানির অভাবে যে একটি হুমকির সম্মুখীন হয়েছিল, সেই সেই হাওরে কিন্তু প্রাণের সঞ্চার হচ্ছে। এবং আমরা দেখেছি যে এই মুহূর্তে আছি সুনামগঞ্জের সুরমা নদীর কিনারে, এখানে কিন্তু নদীতে প্রচুর পরিমাণে ঢল রয়েছে। তবে সুনামগঞ্জে এখনো এই নদীর, এই সুনামগঞ্জ পয়েন্টে সুরমা নদীর পানি এখনো বিপদ সীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। কারণ হচ্ছে যেহেতু হাওরগুলো এখনো খালি রয়েছে, এই নদীর পানি প্রবল স্রোত নিয়ে হাওরে প্রবেশ করছে এবং নদীর পানি এই জন্য বিপদ সীমা অতিক্রম করছে না। এবং বলা হয় যে সুনামগঞ্জে যেরকম বন্যার একটি আশঙ্কা করা হচ্ছে হচ্ছিল, যেহেতু পার্শ্ববর্তী জেলা সিলেটে বন্যা হয়েছে, সুতরাং এই বন্যার আশঙ্কা একদম নেই বললেই চলে। কারণ যেহেতু এখনো সুনামগঞ্জের যে হাওরগুলো আছে সেই হাওরগুলো খালি, হাওরে পানি প্রবেশ করায় নদীর যে পানির চাপ ছিল
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
সেই চাপ ধীরে ধীরে কমে যাচ্ছে এবং সিলেট থেকে পানি এসে এই সুরমা নদী হয়ে সুনামগঞ্জের বিভিন্ন হাওরে প্রবেশ করছে। এবং আমরা কদিন আগেও বলছিলাম যে এই মৌসুমে এই সময়ে হাওরে যে টুকু পানি থাকার কথা, এখনো কিন্তু সেইটুকু পানি এখনো হয়নি। হাওরে কোনো কোনো হাওরে এখনো পানি প্রবেশ করছে, কিন্তু খুবই ধীর গতিতে। স্থানীয়রা বলছেন হাওরে দ্রুত পানি প্রবেশ করাতে হবে, এতে করে হাওরের যে জীববৈচিত্র্য সেটি রক্ষা পাবে। কিন্তু কিছু কিছু এলাকায় আমরা দেখেছি হাওরে পানি প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আর স্থানীয়রা কিছু কিছু এলাকায় তারা নিজস্ব বাঁধ দিয়ে পানি প্রতিহত করছেন তাদের। এবং যারা পরিবেশবিদ এবং হাওর আন্দোলনের সঙ্গে যুক্ত তারা বলছেন যে হাওরে এই সময়ে পরিকল্পিতভাবে পানি ঢোকাতে হবে এবং হাওরের যে ফসল রক্ষা বাঁধগুলো আছে সেই বাঁধগুলো ভেঙে দিয়ে কেটে হাওরে পরিকল্পিতভাবে পানি প্রবেশ করা জরুরি। কারণ হচ্ছে এই মৌসুমের এই সময়ে হাওরে পানি প্রবেশ করা জরুরি, কারণ হাওরের যে জীববৈচিত্র্য এবং মাছ আছে সেগুলো যেন, সেগুলো রক্ষার জন্য আসলে হাওরে এই মুহূর্তে পানি প্রবেশ করা জরুরি। তবে সুনামগঞ্জে কিন্তু বন্যা পরিস্থিতি যে আশঙ্কা করা
সহকর্মী আসাদ সুনামগঞ্জ থেকে আমাদের জানাচ্ছিলেন সেখানকার বন্যা পরিস্থিতি নিয়ে সবশেষ পরিস্থিতি।